ভাইরাসজনিত প্রাণঘাতী রোগ এইডসের টিকা তৈরির উদ্যোগ নিয়েছে রাশিয়া। সফল হলে এটি হবে বিশ্বের প্রথম এইডস টিকা। দেশটির সরকারি গবেষণা প্রতিষ্ঠান গামালিয়া ন্যাশনাল সেন্টার এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে টিকা তৈরির কাজ শুরু করেছে। ২৭ আগস্ট গবেষক ভ্লাদিমির গুশচিন জানিয়েছেন, এ টিকা মানবদেহে ব্যাপক রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলবে। আগামী ২ বছরের মধ্যেই বাজারে আনার আশা প্রকাশ করছেন তিনি। উল্লেখ্য, এইডসের জন্য দায়ী ভাইরাস এইচআইভি প্রথম শনাক্ত হয় ১৯৮১ সালে। বর্তমানে সাহারা ও নিম্ন আফ্রিকা অঞ্চলে রোগটির প্রকোপ সবচেয়ে বেশি। বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেবে ২০১৮ সালে বিশ্বে প্রায় ১০ লাখ মানুষ মারা গিয়েছিলেন এই রোগে। প্রসঙ্গত, গামালিয়া সেন্টার এর আগেই করোনা প্রতিরোধী স্পুটনিক ৫ টিকা তৈরি করে সাফল্য পেয়েছিল। এবার তাদের নতুন এই উদ্যোগ বিশ্বে এইডস মোকাবেলায় বড় অগ্রগতি হতে পারে বলে আশা করা হচ্ছে। Desk report, Ajbarta.